তো অবশ্য গুরুত্বই তো হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে তার লাশ আমার সামনে আহাসি লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সফল করতেছে কিন্তু এই লোকটা হাতও নড়ে না পাও নাড়ে না চোখও কুল্লু নফসিন যাইকাতুল মাউত সমস্ত আত্মা সমস্ত প্রাণ আল্লাহ তালা বলেন মৃত্যুর স্বাদ গ্রহণ করো মৃত্যুর স্বাদ গ্রহণ কুল ইননাল মাউতা ল্লাযী তাফিরুন মিনহু فانه মুলাকিকুম আল্লাহ তালা বলেন হে নবী আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মোলাকাত করুন সাক্ষাৎ করুন তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আসো মৃত্যু নিজেই আসো মাউতুমফি বরুজিম মুসাইয়াদা আল্লাহ বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন উচ্চ ঘর যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয়ে নাও তো ইক্ষমুল মাউত মৃত্যু তোমার সেখানেই পৌঁছ তোমার সেখানেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তম বাস্তব এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদ অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সেই লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হইত অনেক সুন্দর হইত ওসাল্লাম বলছেন আল্লাহ নবী বলেন আমার উম্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাই তোমারে তোমার এই চির স্তব্ধ করে দি জলজ্জন্ত মানুষটা আমাদের সামনে হাঁটতো চলতো উঠতো বসতো ঘুরতো ফির্ত হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে সেই লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সকবগুল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছু করে না এ কি আশ্চর্য বিষয় চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তার তারে থামাই দিল কেতারে স্তব্ধ করল এ তো আমার মতো ঘুরত ফিরতো হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেল আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জেঠারে আমি দেখে আসছি দোয়া করে আসছি ফুঁ দিয়ে আসছি এক সপ্তাহ পরে দাঁত জেঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জেঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলতেন তিনি যখন কোনো যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তিনি যুবকদেরকে বলতেন ইয়া বাশারর শাবাব ইননা জারআ কদ তুদ্রিকহু আল আহাতু ক্বাবলা তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝরে যায় ঝরে এটা উনি মনে করাইতেন মৃত্যুর কথা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম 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 গাছের মধ্যে যতগুলো যতগুলো ধরছে ফুল সবগুলো হয়। ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগেই ঝরে যায় ঝরেই যায় বেশি ঠাইকা যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম